না, কালকে তো কিনতে পারিনি, কালকে তো বেশি দাম ছিল। এখন আজকে থেকে আরো বাজারে বেশি দাম এখন।
আচ্ছা, আরো বাজার বেশি।
জি, আজকে আরো
হ্যাঁ, অনেক দাম
তাই
বেশি দাম।
বেশি।
হ্যাঁ, বহুত দাম।
ওই যে আপু বলতেছে অনেক দাম বেশি।
আজকে অনেক বাজারে দাম বেশি আছে।
আসসালামু আলাইকুম।
আসলে অনেক দাম বেশি গরু
জবাব দাও না।
তাই
একদম। হ্যাঁ, আমরা তো সস্তা বুঝে আসছি, কেন এত দাম চড়া, আর হাত দেওয়া যাচ্ছে না।
হাত দেওয়া যাচ্ছে না তো ঈদের দিন কেন?
না, দেওয়া যাচ্ছে না একদম। হ্যাঁ, ঈদের দিন আছে, একটু দাম কম হবে সেজন্য আসছি।
ও, আশা করছেন ঈদের দিন কম হবে, কিন্তু হয়ে গেল বেশি,
হ্যাঁ হ্যাঁ, বেশি ডবল, একদম ডবল।
ডবল। ঈদের আগে ক্রয় করার ই হয় নাই?
না, ওসব আসতে পারি নাই,
এটা কি আপনি 70,000 টাকা দিবেন?
70 আমরা বলছি,
70 90 দেবে তোমরা। ও আচ্ছা,
বুঝছেন, এই জন্য
হ্যাঁ,
আজকে দাম অনেক বেশি, বুঝছেন?
দেখি আমাদের ভাগ্যে যদি থাকে, যদি নিয়ে যেতে পারি, বাজারে যদি আসে, আমাদের বাজারে যদি আসে তাহলে নিয়ে যেতে পারি।
ভাগ্য যদি থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা। কিরকম বাজেট, কিরকম?
দেখবো। 70।
70।
জি,
আলহামদুলিল্লাহ, বাজেট 70।
দেখি।
চেষ্টা করুন যে 70-এর ভিতরে গরু পাইলে নিয়ে যাবেন, আর যদি 70-এর না পাওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ জি,
তাহলে আর কি এবার শেষ, পারলাম না, আল্লাহর হুকুম নাই,
ভাগ্যে থাকলে হবে, নাহলে নাই।
ভাগ্যে থাকলে হবে, হয় তারে নাই।
হুম হুম হুম।
তো আল্লাহ পাকের হাতে।
ঠিক আছে। সুপ্রিয় দর্শক, দেখুন 2024 ঈদের দিন গাবতলীর হাটে গরু বেচা কিনা দেখতেই পাচ্ছেন। এখনো কোরবানির জন্য গরু বেচা কিনা চলছে ঈদের দিন। ঈদের দিন গাবতলীর হাটে গরু বেচা কিনা আমরা দেখতে পাচ্ছি। এই যে একটি ভাইয়া রয়েছেন, তিনি এখনো দাঁড়িয়ে রয়েছেন গরু বিক্রি করার জন্য। দেখি ভাইয়ের কাছে দাঁড়িয়ে। ভাই আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম। ঈদ মোবারক ভাই।
কি এখনো বিক্রি হয়নি?
জি না ভাই, একটাই আছে, এটা বিক্রি হলেই চলে যাব।
কয়টা আনছিলেন?
আনছিলাম 11টা ভাই।
11টা।
জি,
এখন একটা আছেন ঈদের দিন। আসছিলেন কবে?
আসছিলাম আপনার হলো এক সপ্তাহ আগে।
এক সপ্তাহ। কোথা থেকে আসছেন আপনারা?
কুষ্টিয়া।
কুষ্টিয়া। নাম কি?
ফজলু।
ফজলু ব্যাপারী নাকি?
জি জি জি,
ফজলু ব্যাপারী, কুষ্টিয়া। এক সপ্তাহ ধরে গাবতলীর হাটে 11টা আনছেন, 10টি বিক্রি করেছেন, একটি আছে। আচ্ছা, লাভ হয়েছে?
লাভ হয়েছে।
বিক্রিতে লাভ হয়েছে যেগুলো বিক্রি করেছেন?
জি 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 ভাই, লাভ হয়েছে।
আচ্ছা আচ্ছা, এখন একটি রয়েছে।
জি,
আচ্ছা, এটি কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই 135।
135। কয় দাঁতের?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁতের। কাস্টমার ঈদের দিন কত বলছে?
কাস্টমার 100 বলছে ভাই।
100।
জি,
ঈদের দিন বলছে কাস্টমার 100 বলছে, 135 চাচ্ছে। কত হলে ছাড়বেন? এখন তো লাভ হচ্ছে না, 100 বিক্রি করে লাভ হচ্ছে না, এই জন্য লাভের আশা রয়েছে, যদি কিছু লাভ হয় ছেড়ে দেবেন।
110 হলে ছেড়ে দেবো। জি না ভাই, জি না। জি জি।
আচ্ছা দর্শক, তিনি বলছেন যে 100 বিক্রি করে লাভ হয় না, তাই লাভের আশায় আসছেন অনেক দূর থেকে, কুষ্টিয়া থেকে তারা নিয়ে আসছেন। দেখুন চমৎকার একটি গরু। আমরা আরো দেখি, আরো কয়েকজন ভাইয়া রয়েছেন এরকম গাবতলীর হাটে। এদিকে রয়েছেন দেখি ভাইরা ঈদের দিন গাবতলীর হাটে গরু বেচা কিনা। দেখুন চমৎকার, এই যে রয়েছেন দুটি ভাই, বেশি গরু নেই।
জি ভাই,
আসসালামু আলাইকুম, নাম কি, কোথা থেকে আসছেন?
আমার নাম গোলাপ হোসেন, মানিকগঞ্জ গড়পাড়া।
ও আজকে আসছেন
জি, একটু ঘন্টা লেগে আসছি।
কেন ঈদের দিন গরু নিয়ে?
ঈদের দিন দেখলাম যে গরু শর্ট নিয়ে আসলে একটু ভালো দাম পাবো, এই কারণে আসছি।
ও আচ্ছা আচ্ছা, গরু নাই গাবতলীর হাটে, এরকম খবর পেয়েছেন?
পেয়েছি
তাই আইসা কি বুঝলেন?
না, ভালোই, খারাপ না, বিক্রি ভালোই দিচ্ছে।
বিক্রি ভালোই হচ্ছে, মানে যে আসছেন যে গরু নাই বিক্রি হচ্ছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনি কয়টা আনছেন,
আমার এখানে 6টা, 5টা, একটা
বিক্রি করছেন কয়টা? একটা আছে মাত্র। ও, আসছিলেন কখন আজকে?
এই দুই ঘন্টা আগে
2 ঘন্টা আগে আসছেন, 6টা নিয়ে আসছেন, 5টা বিক্রি করেছেন।
5টা বিক্রি হয়েছে, লাভ হয়েছে
লাভ হয়েছে? ভালো লাভ হয়েছে নাকি?
ইনশাল্লাহ, ভালো হয়েছে।
ভালো লাভ হয়েছে। আর এইটা কত চাচ্ছেন?
দাম চাইছি 85, হ্যাঁ, 65, 67।
85 চাচ্ছেন। কাস্টমার বলতেছে কত? 65, 67।
জি জি।
85 চাচ্ছেন। ভাইয়া নাম কি ভাইয়া?
গোলাপ হোসেন।
গোলাপ হোসেন, মানিকগঞ্জ থেকে আসছেন, 6টি নিয়ে, 5টি বিক্রি হয়ে গেছে। তিনি আসছেন গাবতলী হাটে গরু নাই তাই তিনি চলে আসছেন একটি। তিনি বলছেন যে 5টিতে ভালো লাভ হয়েছে, এখন একটি রয়েছেন, এই একটি ভালো লাভে বিক্রি করতে চান। এই মুহূর্তে দেখতেছি ঈদের দিন কোরবানি গরু বিক্রি। এই যে ভাইয়া রয়েছেন, দেখি এই ভাইয়া কি অবস্থা। আসসালামু আলাইকুম, নাম কি ভাইয়া, কোথায় আসছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, নাম গোলাম মোস্তফা। আমি আসছি ঝিনাইদহ থেকে।
হ্যাঁ, ঝিনাইদহ।
ঝিনাইদহ।
কবে আসছেন গাবতলী হাটে?
আমি আজকে আসছি।
আজকে আসছেন কেন ঈদের দিন?
জি, আজকে আসলাম যে গরু নাই, যাই দেখে একটু বেশি আসতে পারি কি তা।
ও আচ্ছা, খবর পেয়েছেন যে গাবতলী হাটে গরু নাই, এই কারণে চলে আসছেন।
জি জি, চলে আসলাম।
কয়টা নিয়ে আসছেন,
আমি আসলাম 18,
বিক্রি করছেন কয়টা?
বিক্রি করেছি 16, দুইটা আছে।
আজকে এই 16টাই বিক্রি করে ফেলছেন।
জি,
আচ্ছা আচ্ছা, লাভ হয়েছে?
না কম বেশি হবে,
কম বেশি লাভ হয়েছে।
কম বেশি লাভ হবে।
একটা দুইটা রয়েছে।
জি জি, এটা দাম দিছি 1,15,000।
এইটা কত চান? 1,15,000।
জি
আচ্ছা আচ্ছা, 1,15,000 দাম দিয়েছেন। এই যে বাইরে দেখছেন কাস্টমার তো আছে ঈদের দিন, আরো দুদিন বেচা কিনা হবে।
জি জি, আছে, কাস্টমার আছে, হবে আরো দুদিন বেচা কেনা হবে।
কত বলতেছে?
এটা 90 পর্যন্ত দাম পাইছি।
90।
জি,
বেচা যাবে না 90-তে,
না ব্যস্ত যাবে না, কিন্তু এখন দুটো গরু আর রাখবো কি করে, বেঁচে চলে যাবো।
বেশিক্ষণ রাখবেন না, একটু লাভ হইলে ছেড়ে দিয়ে চলে যাবেন।
হ্যাঁ, চলে যাবো আর কি।
সুপ্রিয় দর্শক, ঝিনাইদহ থেকে ভাই আসছেন, 18টি গরু নিয়ে 16টি বিক্রি করেছেন, 2টি গরু আছে, অল্প কিছু লাভ পাইলে ছেড়ে দেবেন। তিনি বলছেন 1,15,000 টাকা দাম চায়। দেখুন চমৎকার একটি ষাঁড় গরু গাবতলীর হাটে আজ ঈদের দিন কোরবানির গরু বেচা বিক্রি দেখতে পাচ্ছেন। এখানেও রয়েছে, আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে। দেখি এই ভাইয়া, এই যে ভাই একজন রয়েছে।
নিবেন না কাকা?
ভাইয়া আসসালামু আলাইকুম।
আসসালাম।
ঈদের দিন গাবতলী হাটে গরুর দরদাম করছেন, কোরবানি গরু কি ক্রয় করতে পারেনি?
হ্যাঁ, কালকে তো না, কালকে তো কিনতে পারিনি, কালকে তো বেশি দাম ছিল। এখন আজকে থেকে আরো বাজারে বেশি দাম এখন।
আচ্ছা, আরো বাজার বেশি,
আজকে জি, আজকে আরো
হ্যাঁ, অনেক দাম
তাই
বেশি দাম।
বেশি।
হ্যাঁ, বহুত দাম।
ওই যে আপু বলতেছে অনেক দাম বেশি।
আজকে অনেক বাজারে দাম বেশি আছে।
আসসালামু আলাইকুম।
আসলে অনেক দাম বেশি গরু একদম।
তাই
হ্যাঁ, আমরা তো সস্তা বুঝে আসছি, কেন এত দাম চড়া, হাত দেওয়া যাচ্ছে না।
হাত দেওয়া যাচ্ছে না তো ঈদের দিন কেন?
না, দেওয়া যাচ্ছে না একদম। হ্যাঁ, ঈদের দিন আছে একটু দাম কম হবে সেজন্য আসছি।
ও আশা করছেন ঈদের দিন কম হবে, কিন্তু হয়ে গেল বেশি।
হ্যাঁ হ্যাঁ, বেশি ডবল।
ডবল।
একদম ডবল।
ঈদের আগে ক্রয় করার হয় নাই?
না, ওসব আসতে পারি না।
এটা কি আপনি 70,000 টাকা দিবেন?
70 আমরা বলছি,
70 90 দেবে না।
ও আচ্ছা,
বুঝছেন, এই জন্য
হ্যাঁ,
দাম অনেক বেশি।
দেখি আমাদের ভাগ্যে যদি থাকে, যদি নিয়ে যেতে পারি, বাজারে যদি আসে, আমাদের বাজারে যদি আসে তাহলে নিয়ে যেতে পারি।
ভাগ্য যদি থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা। কিরকম বাজেট?
দেখবো।
কিরকম?
70।
70।
জি
আলহামদুলিল্লাহ, বাজেট 70।
দেখি।
চেষ্টা করুন যে 70-এর ভিতরে গরু পাইলে নিয়ে যাবেন, আর যদি 70-এর না পাওয়া যায়
হ্যাঁ হ্যাঁ জি,
তাহলে আর কি এবার শেষ, পারলাম না, আল্লাহর হুকুম নাই,
ভাগ্যে থাকলে হবে, নাহলে নাই।
ভাগ্যে থাকলে হবে, হয় তারে নাই।
হুম হুম হুম।
তো আল্লাহ পাকের হাত হাতে।
ঠিক আছে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ক্রেতাদের সেই যে 70 বাজেটে চলে আসছেন, তারা ভাবছেন যে ঈদের দিন দাম কম হবে তাই 70,000 টাকা দিয়ে গরু কিনে কোরবানি দেবেন, কিন্তু সেই 70,000 টাকার গরু এখনো তারা মিলাতে পারেননি। ঘুরছেন ঈদের দিন গাবতলীর হাটে গরু কেনার জন্য, বলছেন 70 বেশি হলে সম্ভব না, 70 হলে তাদের কোরবানি হবে না, হয় এই বছর আর কোরবানি হবে না। দেখতে পাচ্ছেন আমরা এই পর্যায়ে গাবতলীর হাটে গরু বেচা কিনা। এই যে একটি রয়েছে, এটা কি ষাঁড় গরু? ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন? ভাইয়া কথা বলতে চায় না, তিনি কথা বলতে চাচ্ছেন না ক্যামেরায়, জানি না তার মন খারাপ। আমরা আরো একজন ভাইয়াকে দেখতে পাচ্ছি গরু নিয়ে অপেক্ষা করছেন বিক্রির জন্য। দেখি তিনি কোথা থেকে আসছেন ঈদের দিন গাবতলীর হাটে গরু বেচা কিনা।
কুষ্টিয়া, কুষ্টিয়া,
ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন, কবে আসছেন?
কুষ্টিয়াতে না, আইজে বিশুদ্ধ
বৃহস্পতিবার। কতগুলি আনছিলেন?
6টা,
6টা। বিক্রি হলো কয়টা?
5টা বিক্রি হয় আর একটা আছে।
একটা আছে। এই যে দেখুন, তিনি বলছেন যে কুষ্টিয়া থেকে আসছেন বৃহস্পতিবার, 6টার ভিতরে 5টি বিক্রি হয়েছে, একটি মাত্র গরু রয়েছে। ঈদের দিন এখনো অপেক্ষা করছেন গাবতলী হাটে। কিরকম বেচা কিনা বা দাম কিরকম বলে?
দাম এটা কম কয়
চাচ্ছেন কত?
এখন তো মনে করেন কম, হ্যাঁ 1,60,000-70।
এই কয়দিন দিনে কত পর্যন্ত উঠছে এটা?
এটা আপনার 160 উঠেছিল,
তখন বিক্রি করেননি এখন?
কত উঠছে? 160।
এখন কত বলে?
এখন একটু কম, ওই 40, 45, 30।
কত বলে?
এখনো 140-45 বলে, ছাইরা দেন না কেন?
ছাড়লে তো হবে না।
ভাই আমি জয়মণ্ডপে গেছি, এই গরু 1 লাখ 15-র বেশি হবে না পরশু দিন।
ভাই যত সাংবাদিক আছে ভাই, সাংবাদিক গুলা খাইয়া লাইছেন ভাই আপনারা।
ভাই
এরা এখন আর চ্যানেল পায় না, খুঁজা এটিএন বাংলা 21 এরা আর পায় না আপনাকে জ্বালায়।
ভাই ভালো আছেন?
হ্যাঁ
ঈদের দিন গাবতলীর হাটে
হ্যাঁ ভাই কোন এই ভাই গরু কিনছি, এখন আইসি একটু ছাগল দেখতে।
কি গরু কিনতে না ছাগল কিনতে আসছেন? ছাগলের বাজার কিরকম?
ছাগলের বাজার ভাই ভয়ানক, ছাগলের বাজার ভাই ভয়ানক, মানে হাত দেওয়া যায় না ছাগলের বাজার।
হ্যাঁ, ভয়ানক, হাত দেওয়া যায় নাকি? হাত কি আগুন নাকি?
আগুন আগুন, খালি
হাত দিলে লাভ দেয়।
হ্যাঁ,
আগুন না, মানে এত পরিমাণ দাম, মনে হয় যে পুরা দেশের মানুষ কইতেছে মুদ্রাস্ফীতি মুদ্রাস্ফীতি, কিসের মুদ্রাস্ফীতি রে ভাই?
ক্রেতা তো ইয়াতেই মানে বাজারে হাত দিতে পারতেছে না।
ছাগল হাত দিতে পারছে না, এই যে ছাগল কথা কথা আইসে পড়ছে, দেখতে পাচ্ছেন রে ছাগল আইসে পড়ছে, দেখতে পাচ্ছেন? আপনি বলছেন যে হাত দিতে পারছে না ছাগলের।
ভাইয়ের চ্যানেলের নাম কি? ভাই চ্যানেলের নাম কি?
Stv Bangla.
STV Bangla. কত ভাই ভিউ হয়, কেমন ভিউ?
আচ্ছা আচ্ছা, মানে দামের আপনি বলছেন যে আসলে ছাগলের দাম চাচ্ছে, আসলে সে অতিরিক্ত দাম চাচ্ছে,
অতিরিক্ত, মানে ক্রেতার নাগালের বাইরে, কিছুই নাগালের বাইরে চলে গেছে।
তাই
খাদ্যদ্রব্য শুধু না, সবকিছুই নাগালের বাইরে। গরু থেকে শুরু করে ছাগল থেকে শুরু করে ক্রেতারা যে এসে যে স্বাচ্ছন্দ্য ভাবে যে কিনবে, এটা কেনার মতো মানে কেনার মতো ক্ষমতা নাই।
হ্যাঁ সুযোগ নাই, যে কারণে আমরা অনেকে দেখছি ঈদের দিনে গরু ক্রয়ের জন্য ছাগল করে আসছে, আগে কিনতে পারেনি,
করবেই কেন, কেন করবে না মানুষ? মানুষ তো একটাই ধর্মীয় উৎসব ঈদুল আজহা, সারা বছর মানুষ চিন্তা করে যে আমি একটা কোরবানি করব, এখানে এসে তো কোরবানি করবে কিভাবে? মানুষের হাতে তো পয়সা নেই।
পয়সা নেই। সেটাই না, একদিকে সেটি আছে, আর একদিকে যারা গরু পালন করে বা ছাগল পালন করে তাদের অবস্থা কিন্তু আসলে ভালো না।
হ্যাঁ,
এই যে ভাইয়া যে আমরা দেখতে পাচ্ছি একটি গরু দেখেন, তিনি বলছেন যে এর আগে এই গরুটা আমি জানি না তার কথা কতখানি সত্য, সেটা হয়তো আমরা সেটা যাচাই করতে পারবো না, কিন্তু তিনি বলছেন যে এই গরুটি 1,60,000 টাকা বলছিলেন, বিক্রি করেনি, এখন সেই গরু 40,000 টাকা বলছে।
না না না, 40,000 কেন বলবে উনি? কালকে তো কঠিন বাজার গেছে, গরুর বাজার অত্যন্ত চড়া। গতবারের থেকেও সবাই বলতেছে, যেখানে মানুষ বলতেছে গরুর বাজার হচ্ছে কম কম, কিন্তু আমি বাজারে এসে পরিলক্ষিত করলাম যে গরুর বাজার অত্যন্ত চড়া, গতবারের থেকেও অনেক বেশি হাই।
না, দ্রব্যমূল্যের গত বছরের
একদিকে যেরকম খাদ্যদ্রব্যের, একদিকে ওনারা বলতেছে খাদ্যদ্রব্যের দাম বেশি, অন্যদিকে তো খাদ্যদ্রব্যের সঙ্গে তো এই ইয়া মিলতেছে না, কারণ মানুষের হাতে তো ভাই পয়সা নেই।
দাম বেশি।
আমার হাতে তো পয়সা থাকতে হবে, তাহলে তো আমি দ্বিগুণ গরু কোরবানিতে দিতে পারবো। পয়সাই তো নেই মানুষের, ইনকাম তো কমে গেছে মানুষের। ঠিক আছে, thank you ভাই।
জি ভাই, thank you ভাইয়া। দর্শক আমরা দেখলাম তিনি বলছেন যে মানুষের হাতে পয়সা নাই, তাই গরুর দাম অনেক বেশি, ক্রেতা ক্রয় করতে পারে না। ছাগলের দাম বলছে যে আগুন, ছাগলের বাজারে আগুন, ছাগল দাম, ছাগল ক্রয় করা যাচ্ছে না, যে ছাগলের যেভাবে দাম চায় সেটি তারা বলতে পারছেন না। আপনি দেখুন গরুর দাম, তিনি যেটা বলছেন যে গরুর দাম এরকম বলছেন না, ক্রেতা বলছেন দাম বেশি, বিক্রেতা বলছেন দাম কম। এইরকম অবস্থায় ঈদের দিন আমরা দেখতে পাচ্ছি কোরবানির গরু ছাগল বেচা কিনা।